এ কি ব্যাপার, রেডি হচ্ছে, কোথাও যাবে নাকি?
কেন বাইরে নিয়ে যাবে বললে তুমি?
কখন আমি তোমাকে বললাম?
এ মা, তুমি ভুলে গেছো?
না আজকে,
এ বাবা, তুমি তো বললে যে তুমি রেডি হও, আমি বাইরে নিয়ে যাব।
এই আজকে যাবো না, আজকে যাবো না, দেখো মেঘ করেছে, দেখো আজকে আর যে
এ বাবা, আমি কত সুন্দর করে সাজলাম, ভাল লাগছে না?
ভালো তো লাগছে, খুব সুন্দর লাগছে, কিন্তু আজকে আর যাবো না, আজকে আজকে যেতে হয় না, বাইরে মেঘ করেছে, আজকে আর যেতে হয় না।
তাহলে কেন? না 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 না, তুমি নিয়ে চলো।
হ্যাঁ
আমি দেখো কত সুন্দর করে শাড়ি পরলাম, কত সুন্দর করে সাজলাম, এত সুন্দর।
পরশু নিয়ে যাবো, পরশু নিয়ে যাবো আজকে।
পরশু ওরম করো না, আমি এত সুন্দর মেকআপ টেকআপ করেছি, সেগুলো নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ এই আর আবার করবে কি আছে?
ও শোনো না শোনো না, আজকে আমি ফুচকা এগরোল মোগলাই খাবো না, তুমি নিয়ে চলো না।
না না আমি জানি তুমি বাইরে গেলেই খাবে, ও বাইরে গেলে তুমি ফুচকা খাবে না তা?
না না গো, আজকে আমি ফুচকা ফুচকা এগরোল মোগলাই কিচ্ছু খাবো না, তুমি নিয়ে চলো না।
না না আমি জানি, আমি জানি তুমি খাবে ফুচকা এগরোল, তুমি দুটোই খাবে।
আচ্ছা, আমার পুরো কথাটা তো শোনো, আমার পুরো কথাটা তো তুমি শোনো আগে। ফুচকা এগরোল মোগলাই খাবো না, আমি আজকে ইয়ে খাবো, চিকেন বিরিয়ানি খাবো।
তাহলে আর যেতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ ফুচকা এগরোল খাবে না, চিকেন বিরিয়ানি,
ফুচকা এগরোল খাবো না, চিকেন বিরিয়ানি খাবো বললাম তো।
হুম চিকেন বিরিয়ানি খাবে, ফুচকা এগরোল খাবে না, চিকেন বিরিয়ানি খাবে। চিকেন বিরিয়ানি খেতে গেলে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। ফুচকা এগরোল খাবে না, আবার চিকেন বিরিয়ানি।
আবার
চিকেন বিরিয়ানি তুমি খাবে? তাহলে চিকেনের মায়ের নাম জানো?
হুম, চিকেন বিরিয়ানি খেতে গেলে আবার চিকেনের মায়ের নাম জানতে হবে?
হ্যাঁ চিকেন বিরিয়ানি খেতে গেলে চিকেনের মায়ের নাম বলতে হবে। চিকেনের মায়ের নাম যদি বলতে পারো তাহলে চলো, দিয়ে চিকেন বিরিয়ানি খাইয়ে নিয়ে আসবো, চলো।
চিকেন বিরিয়ানি আবার মায়ের নাম হয় নাকি?
কি চিকেন বিরিয়ানি মানে? আমি বলেছি চিকেনের মায়ের নাম। চিকেন বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ
তাহলে সেই চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি হয় তো, তাহলে ওই চিকেনের মায়ের নাম বলো।
হ্যাঁ। হায় রে ভগবান,
না কি হলো?
আমাকে চিকেন বিরিয়ানি খেতে গেলে আবার চিকেনের মায়ের নাম বলতে হবে?
হ্যাঁ এরপরের দিন আবার বাবার নাম জিজ্ঞেস করবো, আজকে শুধু মায়ের নামটাই বলো।
ও ও মা গো, এ আমায় কার পাল্লাই দিলে গো? চিকেন বিরিয়ানি বউকে খাওয়াতে নিয়ে যাবে, আবার নাকি চিকেনের মায়ের নাম বলতে হবে।
আমি বলো
বাবা রে বাবা রে, কেন চিকেনের মায়ের নাম মুরগি?
কি চিকেনের মায়ের নাম মুরগি? হয়নি, তাহলে আর যাওয়া হলো না। চিকেনের মায়ের নাম বলো, যদি খেতে চাও তাহলে চিকেনের মায়ের নাম বলো, তাহলে নিয়ে যাব। আর হ্যাঁ মোরগ, মোরগ মায়া, ও চিকেনের মায়ের নাম বলো দেখি।
মোরগ মোরগ মোরগ, তাহলে ছাগল।
তোমার আজকে আর যেতে হবে না, আজকে থাকো, কালকে কালকে নয় পরশু যাবে, আবার পরশু যাবে। দিয়ে ওই তোমার এগ রোল ফুচকাটাই ভালো, ওই চিকেন বিরিয়ানি তোমার হবে না।
আরে ওরম করে পড়ছো কেন? চিকেনের আবার মায়ের নাম কি হয়?
চিকেনের মায়ের নাম কি হয় তো ভাবো।
তোমার শুধু প্রশ্ন প্রশ্ন, এত প্রশ্ন, তোর জন্য চিকেন বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবে না, আবার প্রশ্নের উত্তর দাও, তা আবার কি চিকেনের মায়ের নাম কি?
হুম
ও বন্ধুরা, তোমরা কেউ জানো চিকেনের মায়ের নাম? আমি কোনোদিন শুনিনি চিকেনের মায়ের নাম, কোনোদিন শুনিনি।
চিকেন শুনুনি?
তুমি তো তোমরা শুনেছো?
হ্যাঁ
এ আমার বরের মাথায় এইসব প্রশ্ন আসে জানো তো, খাওয়াতে নিয়ে যাবে, ফুচকা খাওয়াতে গেলে প্রশ্নের উত্তর দাও। ও এগরোল খাওয়াতে গেলে প্রশ্নের উত্তর দাও। আবার বলছি আজকে বলেছি চিকেন বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো, জানো কি প্রশ্ন করেছে? চিকেনের মায়ের নাম কি? হায় ভাবো তাহলে একবার কিরাম বর আমার।
দেখো তোমার বন্ধুরা কেউ পারবে কি জিজ্ঞেস করো, বন্ধুরা কেউ পারবে কি জিজ্ঞেস করো।
হ্যাঁ ছাগল হবে, ছাগল।
না হবে না, হয়নি।
তাহলে কি হবে, কি হবে?
হ্যাঁ ভাবো, দেখো মাথায় কিছু আসে কি দেখো।
চিকেনের মায়ের নাম, এই শোনো না, দাঁড়াও
হ্যাঁ তোমার শুধু খাবার জিনিসই মনে আসবে, বুঝতে পারছি।
দাঁড়াও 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 এক মিনিট বলছি। চিকেনের মায়ের নাম চিকেন, চিকেন কিমা, চিকেন কিমা,
হ্যাঁ চিকেনের মায়ের নাম তাহলে কি হলো?
চিকেন কিমা,
চিকেন কিমা। ও ঠিক, তাহলে আবার চিকেন কিমাও খাবে নাকি সঙ্গে চিকেন বিরিয়ানির সঙ্গে?
চিকেন কিমা। তাহলে উত্তরটা ঠিক তো, চিকেন কিমা।
হ্যাঁ ঠিক হয়েছে।
ইয়েস ইয়েস ইয়েস, চলো চলো চিকেন কিমা, চিকেন।
তাহলে চলো চিকেন বিরিয়ানির সঙ্গে আবার চিকেনের মাও খাবে, চলো চিকেন কিমা আবার খাবে, চলো।